তো কিংবদন্তি শব্দটার মানে হচ্ছে আমরা সাধারণত মনে করি যে মানুষকে বোঝায়। যেমন ধরো লিজেন্ড যারা আমরা মনে করি যে খুব বিখ্যাত ব্যক্তি যাদের মানুষ যুগের পর যুগ মনে রাখে, তারা হচ্ছে কিংবদন্তি। কিন্তু এটা কিন্তু কাহিনীকেও বোঝায়। কাহিনী মানে হচ্ছে কোনো একটা ঘটনাও হতে পারে। যেমন ধরো লাইলি মজনুর ঘটনা বা এরকম যে ঘটনাগুলো আমরা অনেকদিন মনে রাখি সেগুলোও কিন্তু কিংবদন্তি। তার মানে কিংবদন্তি মানুষ এবং কাহিনী দুইটাই হতে পারে। এই কবিতায় যে কিংবদন্তির কথা বলছি সেটাও কিন্তু মানুষ যেমন আমাদের পূর্বপুরুষের কথা বলা হচ্ছে, আবার যে আমাদের ইতিহাস সেটাও কিন্তু বলা হচ্ছে। আমি কিংবদন্তির কথা বলছি, আমি আমার পূর্বপুরুষের কথা বলছি। তার মানে পূর্বপুরুষরাও আমাদের পূর্বপুরুষরা যেন এক একজন কিংবদন্তি ছিল এবং আমরা পূর্বপুরুষের যে ঘটনাগুলো শুনেছি সেগুলো কিংবদন্তি। এখন সেই কিংবদন্তির কথাই তিনি বলছেন। তার করতলে পলিমাটির সৌরভ ছিল, তার পিঠে রক্ত জবার মতো ক্ষত ছিল। করতল মানে হচ্ছে হাতের তালু। এখন হাতের তালুতে ছিল পলিমাটির সৌরভ। পলিমাটি মানে হচ্ছে আমাদের যে উর্বর মাটি সেটাকেই বলা হচ্ছে পলিমাটি। তার মানে আমাদের পূর্বপুরুষ কৃষক ছিলেন। এই কথার মানে কিন্তু এটাই বোঝায় যে আমাদের পূর্বপুরুষের পেশা কি ছিল? অবশ্যই কৃষি ছিল এবং তারা অনেক কষ্ট করেই এই মাটি থেকে ফসল উৎপন্ন করেছেন। যে কারণে তাদের হাতে পলিমাটির সৌরভ ছিল। তার পিঠে রক্ত জবার মতো ক্ষত ছিল। রক্ত জবার মতো ক্ষত, তার মানে হচ্ছে তার যে তিনি পরাধীন ছিলেন। এই লাইনটা দিয়ে বোঝানো হচ্ছে যে আমার পূর্বপুরুষ পরাধীন ছিলেন এবং তাকে অনেক আঘাত করা হয়েছে। এটা আমাদের ইতিহাস তোমরা লক্ষ্য করে দেখবে যে বিভিন্ন ধাপে বিভিন্ন শাসক আমাদের শোষণ করেছে, অত্যাচার করেছে। এবং সেটারই এই লাইনটাতে একটা প্রতিফলন আছে যে আমার পূর্বপুরুষের পিঠে ক্ষত ছিল, মানে অনেক গভীর ক্ষত ছিল। আরেকটা বিষয় যে পিঠে ক্ষত ছিল, তার মানে কি তাকে কাপুরুষের মতো আঘাত করা হয়েছে, পিছন থেকে আঘাত করা হয়েছে, তাকে যুদ্ধ করার সুযোগ দেওয়া হয়নি। এ কারণে বলা হচ্ছে তার পিঠে রক্ত জবার মতো ক্ষত ছিল। তিনি অতিক্রান্ত পাহাড়ের কথা বলতেন, অরণ্য এবং সাপদের কথা বলতেন। অতিক্রান্ত পাহাড় মানে হচ্ছে পাহাড় অতিক্রম করে তারা এক জায়গা থেকে আরেক জায়গায় গিয়েছে। বা সামগ্রিকভাবে যদি বলি যে তাদের জীবন ব্যবস্থাটা এত সহজ ছিল না, খুবই কঠিন ছিল। তারা পাহাড় অতিক্রম করা তো আর সহজ কথা না। তো আমার পূর্বপুরুষের জীবন ব্যবস্থাটা খুব কঠিন ছিল। তাদেরকে অনেক কষ্ট করে বেঁচে থাকতে হয়েছে। অরণ্য এবং সাপদ তারা যেভাবে বাস করেছেন, বেঁচে ছিলেন, সেখানে অরণ্য ছিল মানে জঙ্গল, একদম গহীন জঙ্গল এবং সাপদ মানে হচ্ছে জঙ্গলে যে হিংস্র পশু থাকে, মানুষখেকো পশু থাকে, এরাই হচ্ছে সাপদ।
তাহলে এই যে তার বেঁচে থাকার যে ব্যবস্থা, তাকে অরণ্যের মধ্যে এবং সাপদের সাথে, হিংস্র পশুদের সাথে তাকে বাস করতে হয়েছে। তার মানে যে প্রতিকূল পরিস্থিতি ছিল আমাদের শাসক এবং অত্যাচার সবকিছু মিলিয়ে এই অরণ্য এবং সাপদের কথা বলা হয়েছে। পতিত জমি আবাদের কথা বলতেন তিনি, কবি এবং কবিতার কথা বলতেন। এখন আমাদের পূর্বপুরুষ আহ, কি কি বলেছেন তার মধ্যে আছে পতিত জমি আবাদ। পতিত জমি মানে যেখানে ফসল ফলানো হয় না, পড়ে থাকে যে জমি, সেই জমিটাও আমার পূর্বপুরুষরা ফসল ফলিয়েছে, আবাদ করেছে, চাষ করেছে এবং কবি এবং কবিতার কথা বলতেন। এইখানে এই যে কবি এবং কবিতা, এই এটার একটা বিশেষ অর্থ আছে যেটা হচ্ছে তোমাদের মনে রাখতে হবে। এই অর্থটা হচ্ছে কবিতা এই শব্দে কবিতায় ব্যবহৃত হয়েছে মুক্তি অর্থে। ভালো করে মনে রাখবে যে মুক্তির যে আকাঙ্ক্ষা সেটা হচ্ছে কবিতা। অর্থাৎ সবসময় তো আমরা পরাধীন ছিলাম এবং সবসময়ই কিন্তু আমাদের ভিতরে একটা স্বাধীন হবার আকাঙ্ক্ষা ছিল। এই যে স্বাধীনতার আকাঙ্ক্ষা, এইটাই হচ্ছে কবিতা। এবং তাহলে কবি কারা? যাদের মধ্যে ওই আকাঙ্ক্ষাটা ছিল তারাই হচ্ছে কবি। তাহলে কবি এবং কবিতার কথা বলতেন মানে কি? যে তারা সবসময় স্বাধীন হতে চাইতেন এবং অনেক মানুষ, কিছু মানুষ ছিল যারা এই স্বাধীনতার পথে এগিয়ে এসেছে, তারাই হচ্ছে কবি। আর এই যে তাদের ভিতরে যে অনুপ্রেরণাটা ছিল, আকাঙ্ক্ষা ছিল মুক্ত হওয়ার, এটাই হচ্ছে কবিতা। জিহ্বায় উচ্চারিত প্রতিটি সত্য শব্দ কবিতা, কর্ষিত জমির প্রতিটি শস্যদানা কবিতা। তার মানে এই যে কবির কথা বলছে, যে যারা স্বাধীনতার কথা বলতো, আমাদেরকে উৎসাহ দিত, তারা যাই বলতো, এই যে আমাদের পূর্বপুরুষ, তারা যাই বলতো, তাদের প্রতিটা শব্দই যেন কবিতা। তার মানে প্রতিটা শব্দের মধ্যেই মুক্তির আকাঙ্ক্ষা ছিল। কর্ষিত জমির প্রতিটি শস্যদানা কবিতা। এই লাইনটা মনে রাখতে হবে তোমাদের। জিহ্বায় উচ্চারিত প্রতিটি সত্য শব্দ কবিতা। তার মানে আমাদের পূর্বপুরুষরা যাই বলতো তার প্রতিটা কথায়, প্রতিটা শব্দেই যেন মুক্তির আকাঙ্ক্ষা ছিল বা একটা প্রত্যাশা ছিল যে একদিন স্বাধীন হব, একদিন এই পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত হওয়া যাবে। কর্ষিত জমির প্রতিটি শস্য দানা কবিতা। তার মানে যে কাজ তারা করত সবকিছুর মধ্যেই একটা ওই যে মুক্তির আকাঙ্ক্ষা ছিল। যে কবিতা শুনতে জানে না সে ঝড়ের আর্তনাদ শুনবে। এখন শুরু হলো, তিনি অনেক কিছু বলবেন। যে কবিতা শুনতে জানে না সে এটা শুনবে, ওটা করবে, এটা থেকে বঞ্চিত হবে। তার মানে হচ্ছে যে যার ভিতরে এই মুক্তির আকাঙ্ক্ষাটা নেই। আগেই বলেছি কবিতার মানে হচ্ছে স্বাধীনতার আকাঙ্ক্ষা, মুক্তির আকাঙ্ক্ষা। তাহলে যে কবিতা শুনতে জানে না মানে হচ্ছে যার ভিতরে ওই স্বাধীনতার আকাঙ্ক্ষা নেই। তার মানে যে পরাধীনতা মেনে নিয়েছে। তো যে ব্যক্তি পরাধীনতা মেনে নিয়েছে সে কি করবে? ঝড়ের আর্তনাদ শুনবে। তার মানে তার জীবনটাতে খুব বিপদ আসবে বা ঝড়ের আর্তনাদ মানে হচ্ছে যে জিনিস ভালো না, অশুভ সংকেত। মানে যে পরাধীনতা মেনে নিয়েছে তার জীবনে এই রকম দুর্যোগ আসবে। যে কবিতা শুনতে জানে না সে দিগন্তের অধিকার থেকে বঞ্চিত হবে। মানে জীবনের যে পিওর আনন্দ সেগুলো থেকে বঞ্চিত হবে, কারণ পরাধীন মানুষ কখনোই ওরকম আনন্দিত হতে পারে না। যে কবিতা শুনতে জানে না সে আজন্ম ক্রীতদাস থেকে যাবে। এটা তো একেবারে ক্লিয়ার যে যার ভিতরে স্বাধীনতার আকাঙ্ক্ষা নেই সে তো সবসময় পরাধীনই থেকে যাবে, ক্রীতদাস থেকে যাবে। আমি উচ্চারিত সত্যের মতো স্বপ্নের কথা বলছি, উনুনের আগুনে আলোকিত একটি উজ্জ্বল।
কি নিয়ে কথা বলব?
হুম, বলো।
ক্রীতদাস এটা মানে কি?
ক্রীতদাস মানে হচ্ছে দাস। ওই যে আগে, অনেক আগে মানুষ মানুষকে কেনা বেচা করতো। যেমন ধরো রোমান সাম্রাজ্যে বা অনেক জায়গায় ওয়েস্টার্ন কান্ট্রিতেও এরকম ছিল। তোমরা অনেক মুভিতে দেখবা যে ব্ল্যাক পিপলদের দাস হিসেবে ব্যবহার করছে। এরা হচ্ছে ক্রীতদাস। মানে মানুষকে দাস হিসেবে কেনা যায়, বেচা যায়। বুঝেছ? তো যে হচ্ছে তো যে যার ভিতরে ওই স্বাধীনতার আকাঙ্ক্ষা নেই, সে যেন ওই বিকৃত একটা মানুষ থেকে যাবে, যে তাকে যেন বেচে দিয়েছে।
জি মিস, বুঝছি।
তার আর ওই যে যারা আগের ক্রীতদাস ছিল তাদের কিন্তু কোনো কিছু বলার ছিল না, তাদের মালিক। আচ্ছা, আগে ইতিহাসে যেতে হবে না, এখনো আছে। এখনো বিশেষ করে সৌদি আরবে দেখবে যে রাজ পরিবারগুলোতে এরকম কিন্তু এখনো দাস প্রথা আছে, বা অনেক দেশেই এখনো দাস প্রথা আছে। তো এই যারা দাস তাকে মানে যারা বিক্রি হয়ে যায় তারাই হচ্ছে ক্রীতদাস। তো আমি উচ্চারিত সত্যের মতো স্বপ্নের কথা বলছি, উনুনের আগুনে আলোকিত একটি উজ্জ্বল জানালার কথা বলছি। তার মানে এখন তিনি বলছেন যে একটা সম্ভাবনা, এই যে উনুনের আগুনে আলোকিত একটি উজ্জ্বল জানালা, উজ্জ্বল জানালা মানে হচ্ছে একটা মানে কি বলব এটা, সম্ভাবনাময় একটা ভবিষ্যৎ। যে অন্ধকার একটা ঘরে যখন একটা জানালা খোলা থাকে, জানালার বাইরে আলো দেখা যায় জানালা দিয়ে, তার মানে কি যে এখন আমি আছি অন্ধকার ঘরে, তার মানে এখন আমি আছি একটা অপশাসনে, একটা অত্যাচারের মধ্যে, কিন্তু আমি দেখতে পাচ্ছি একটা উজ্জ্বল জানালা, তার মানে জানালার বাইরে একটা সুন্দর একটা কিছু আছে আমার জন্য। তো এই যে ভবিষ্যতের একটা ভালো কিছু হবে, একটা প্রত্যাশা, এইটাই হচ্ছে উজ্জ্বল জানালা এবং উনুনের আগুনে আলোকিত। উনুন মানে হচ্ছে চুলা, তার মানে অন্ধকারে চুলায় চুলা জ্বলছে পাশে, এরকম একটা সময়ের কথা বলছে। আমি আমার মায়ের কথা বলছি, তিনি বলতেন প্রবহমান নদী যে সাঁতার জানে না তাকেও ভাসিয়ে রাখে। এবার তিনি বলছেন যে আমি মায়ের কাছে শুনেছি যে তার মা তাকে বলতেন প্রবহমান নদী মানে যে নদীতে অনেক স্রোত আছে। তো যে নদীতে অনেক স্রোত আছে সেই নদীটা মানুষকে ভাসিয়ে রাখতে পারে, যে সাঁতার জানে না তাকেও ভাসিয়ে রাখতে পারে। কিন্তু যে কবিতা শুনতে জানে না সে নদীতে ভাসতে পারে না।
তার মানে যার ভিতরে স্বাধীনতার আকাঙ্ক্ষা নেই সে ওই নদীতেও ভেসে থাকতে পারে না, সে ডুবে যাবে। যে কবিতা শুনতে জানে না সে মাছের সঙ্গে খেলা করতে জানে না, যে কবিতা শুনতে জানে না সে মায়ের কোলে শুয়ে গল্প শুনতে পারে না। এই যে মাছের সঙ্গে খেলা করা বা মায়ের কোলে গল্প শোনা, এগুলো হচ্ছে জীবনের খুব নিষ্পাপ আনন্দ। তো এইগুলো মানুষ গ্রহণ করতে পারে না বা অর্জন করতে পারে না। কোন মানুষ? যার ভিতরে ওই স্বাধীনতার আকাঙ্ক্ষাটা নেই। আমি বর্তমানের কথা বলছি, আমি বিচলিত স্নেহের কথা বলছি। এবার তিনি বর্তমানের কথা বলছেন। এতক্ষণ তো কিংবদন্তির কথা, পূর্বপুরুষের কথা বলেছেন। এখন বলছেন বর্তমানে আমি বিচলিত স্নেহের কথা বলছি, গর্ভবতী বোনের মৃত্যুর কথা বলছি। তার মানে এখন একটা আবার অত্যাচার চলছে, একটা অপশাসন চলছে, সেই সময়ের কথা বলছেন। আমি আমার ভালোবাসার কথা বলছি। এই যে
ম্যাম, বিচলিত স্নেহের কথা বলছে, এটা মানে কি বিচলিত স্নেহ?
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, বলছি। স্নেহ তো বোঝোই, বিচলিত স্নেহ মানে ছন্ন ছাড়া হয়ে গেছে, মানে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। যে স্নেহটা নির্মম থাকার মানে নির্মল থাকার কথা ছিল। ধরো আ সন্তানের প্রতি বাবার স্নেহ বা মায়ের স্নেহ, সেটা বিচলিত হয়ে গেছে। বিচলিত মানে কি? মানে ধরো মানুষ কখন বিচলিত হয়? তার মধ্যে যখন অনেক উৎকণ্ঠা কাজ করে, টেনশন কাজ করে, তখন সে বিচলিত বোধ করে যে কি করব? কি হয়ে গেল? এই যে একটা কি হয়ে গেল? কি করব? একটা অবস্থা, এটাই হচ্ছে বিচলিত। তার মানে স্নেহটা এখন আর ওই আগের মতো নাই, বিচলিত হয়ে গেছে। তার মানে ওই যে ছেলে যখন যুদ্ধে যাচ্ছে, তখন নিশ্চয়ই মায়ের স্নেহটা ওই আগের মতো নাই, সে অনেক উৎকণ্ঠায় আছে। এই কারণে এটা বলা হচ্ছে বিচলিত স্নেহ। আমি আমার ভালোবাসার কথা বলছি, ভালোবাসা দিলে মা মরে যায়। এই যে ভালোবাসা, এটা হচ্ছে দেশের প্রতি ভালোবাসা এবং এই ভালোবাসা দিলে মা মরে যায় মানে কি? তার মানে দেশকে যখন ভালোবাসতে যায় তখন অনেক আত্মবিসর্জন দিতে হয়। এই আত্মবিসর্জনে কখনো মা মৃত্যুবরণ করে। এই কারণে বলছে যে ভালোবাসা দিলে মা মরে যায়। যেহেতু এই ভালোবাসাটা দেশের প্রতি ভালোবাসা এবং যখনই আমরা দেশকে ভালোবাসতে যাব খুব স্বাভাবিকভাবে তখন অনেক ধরনের দায়বদ্ধতা আসে বা আমাদের যুদ্ধ করতে ইচ্ছা করে। তো এই জিনিসগুলো তো তখনই আসে যখন ভালোবাসা থাকে এবং ভালোবাসার ফলেই কিন্তু মা মরে যাচ্ছে, ভাই মরে যাচ্ছে, এই ঘটনাগুলো ঘটছে। যুদ্ধ আসে ভালোবেসে মায়ের ছেলেরা চলে যায়। তো দেশকে ভালোবাসে বলেই তো যুদ্ধ করতে হয় এবং তখন মায়ের ছেলেরা যুদ্ধে চলে যায়। আমি আমার ভাইয়ের কথা বলছি, যে কবিতা শুনতে জানে না সে সন্তানের জন্য মরতে পারে না। তো এই যে আমার ভাইয়ের কথা বলছেন এবং বলছেন যে যার ভিতরে এই মুক্তির আকাঙ্ক্ষা নেই সে সন্তানের জন্য মরতে পারে না। সে একজন ভীরু কাপুরুষ মানুষ। যে কবিতা শুনতে জানে না সে ভালোবেসে যুদ্ধে যেতে পারে না। যে কবিতা শুনতে জানে না সে সূর্যকে হৃৎপিণ্ডে ধরে রাখতে পারে না।
খুবই ইম্পর্ট্যান্ট একটা লাইন। সূর্যকে হৃৎপিণ্ডে ধরে রাখা মানে হচ্ছে হৃৎপিণ্ডে অনেক বেশি সাহস রাখা। সূর্যের মতো তীব্রতা যখন নিজের ভিতরে থাকে, মানুষের সাহস খুব বেড়ে যায় এবং যে কোনো কাজ সে করতে পারে বা একটা কঠিন বিদ্রোহ থাকে ভিতরে, ওইটাকে বলা হচ্ছে যে সূর্যকে হৃৎপিণ্ডে ধরে রাখতে পারে না। আমি কিংবদন্তির কথা বলছি, আমি আমার পূর্বপুরুষের কথা বলছি। আবারও সেই আগের লাইন বলছেন, এবং তার পিঠে রক্ত জবার মতো ক্ষত ছিল কারণ তিনি ক্রীতদাস ছিলেন। এখন ক্রীতদাস মানে হচ্ছে এখানে পরাধীন ছিলেন, তার কোনো কিছু বলার ছিল না। দেখো, যে কর্ষণ করে শস্যের সম্ভার তাকে সমৃদ্ধ করবে, যে মৎস্য লালন করে প্রবহমান নদী তাকে পুরস্কৃত করবে। তার মানে যে কর্ষণ করে, কর্ষণ মানে হচ্ছে চাষ করা, এই যে লাঙ্গল দিয়ে যে ওই যে জমি উপড়ে ফেলে, ওটা হচ্ছে কর্ষণ করা। তার মানে হচ্ছে যে পরিশ্রম করে বা যে যেটা চায় সেটা কিন্তু পায়। তো যে চাষ করে অনেক পরিশ্রম করে, শস্যের সম্ভার তাকে সমৃদ্ধ করবে, প্রকৃতি তাকে উজাড় করে শস্য দিবে। যে মৎস্য লালন করে প্রবহমান নদী তাকে পুরস্কৃত করবে। যে মাছ ধরতে চায় বা মাছ পালতে চায়, নদীও মানে আমাদের দেশের নদীও তাকে সেটাই দিতে পারবে। যে গাভীর পরিচর্যা করে জননীর আশীর্বাদ তাকে দীর্ঘায়ু করবে। মানে যে গবাদি পশু পালে সেও সেভাবে অর্জন করতে পারে। যে লৌহখণ্ডকে প্রজ্বলিত করে ইস্পাতের তরবারি তাকে সশস্ত্র করবে। এখন চিন্তা করো, এই যে যে অংশটা তিনি আগে বলেছেন যে গাভীর পরিচর্যা যে করে, যে চাষ করে, সে ওইভাবেই সমৃদ্ধ হয়, মানে যে যেভাবে চায় সেভাবেই পায়। কিন্তু যে লৌহখণ্ডকে প্রজ্বলিত করে ইস্পাতের তরবারি তাকে সশস্ত্র করবে। তো ঠিক একইভাবে যে অস্ত্র বানাতে চায় ইস্পাতের তরবারি তাকে সশস্ত্র করবে, মানে হচ্ছে লৌহখণ্ডকে প্রজ্বলিত করবে। তার হচ্ছে যে এই লৌহখণ্ড মানে লোহার টুকরা, লোহার টুকরা যে জ্বালিয়ে তোলে, প্রজ্বলিত করে, তার মানে যে ব্যক্তি নিজের ভিতরে বিদ্রোহের আগুনটা জ্বালিয়েছে, ইস্পাতের তরবারি তাকে সশস্ত্র করবে, মানে ওই জীবনটা তাকে ওইভাবেই যোদ্ধা হিসেবেই গড়ে তুলবে। সশস্ত্র মানে হচ্ছে যার অস্ত্র আছে, ইস্পাতের তরবারি মানে এটা আসলে বলা হচ্ছে যে যে যুদ্ধ করতে চায় বা যে স্বাধীন হতে চায় তাকে জীবন ওইভাবেই গড়ে তুলবে। দীর্ঘদেহ পুত্রগণ, আমি তোমাদের বলছি, আমি আমার মায়ের কথা বলছি, বোনের মৃত্যুর কথা বলছি। এখন সে ওই যে আগে যে পূর্বপুরুষের কথা বলছে, এখন বলছে হচ্ছে উত্তর পুরুষ, তার মানে নেক্সট জেনারেশন যারা, তাদেরকে উদ্দেশ্য করে বলছে যে দীর্ঘদেহ পুত্রগণ, আমি তোমাদের বলছি। এই যে পূর্বপুরুষের কথা দিয়ে তোমাদের শেখাতে চাচ্ছি, মায়ের কথা, বোনের কথা, যুদ্ধের কথা বলছে এবং আমি আমার ভালোবাসার কথা বলছি। এই যে দেশের প্রতি যে ভালোবাসা, সেই ভালোবাসার কথা বলছি।
আমি কবি এবং কবিতার কথা বলছি। সশস্ত্র সুন্দরের অনিবার্য অভ্যুত্থান কবিতা। সশস্ত্র সুন্দর, তার মানে এই যে তিনি এখানে তার অনুভূতিটা এরকম যে ব্যক্তি যুদ্ধ করতে চায়, যার একটা অস্ত্র আছে, তাকে দেখতে তার কাছে যেন সুন্দর লাগে। এখন এই যে মানুষটার অনিবার্য অভ্যুত্থান, অনিবার্য মানে হচ্ছে যেটা হওয়ার কথা ছিল। মানে এই যে যোদ্ধাটা সশস্ত্র সুন্দরের কথা যে বলছে, তার এই যোদ্ধাটাই হওয়ার কথা ছিল। কারণ এই পরাধীনতা থেকে তো তাকে বের হতে হবে। এই কারণে বলা হচ্ছে সশস্ত্র সুন্দরের অনিবার্য অভ্যুত্থান কবিতা। সুপুরুষ ভালোবাসা সুকণ্ঠ সঙ্গীত কবিতা। ওই যে পুরুষের অস্ত্র আছে, যে যুদ্ধ করতে যাচ্ছে, তাকে তার কাছে সুপুরুষ মনে হচ্ছে। এবং তার যে দেশের প্রতি ভালোবাসা, সেই ভালোবাসার যে গান সেটাই হচ্ছে কবিতা। তার মানে মুক্তির আকাঙ্ক্ষা। জিহ্বায় উচ্চারিত প্রতিটি মুক্ত শব্দ কবিতা, প্রতিরোধের রক্ত জবার মতো প্রতিরোধের উচ্চারণ কবিতা। রক্তজবা, ওই যে আগে যে রক্তজবার মতো ক্ষতের কথা বলছেন পূর্বপুরুষের পিঠে, সেই ক্ষত থেকে, সেই আঘাত থেকে প্রতিরোধ করতে হবে। এই যে প্রতিরোধের উচ্চারণ, মানে প্রতিরোধ করার যে ইচ্ছা, বাসনা, সেটাই হচ্ছে কবিতা। আমরা কি তার মতো কবিতার কথা বলতে পারব? আমরা কি তার মতো স্বাধীনতার কথা বলতে পারব? এখন আমাদের পূর্বপুরুষ যেভাবে এই কবিতাগুলো উচ্চারণ করেছে, যে সুপুরুষ ভালোবাসা, যে সশস্ত্র সুন্দর ছিল, তাদের মতো আমরা হতে পারব কিনা?